জানি জানি তোমরা অনেকটা রাগ করে আছো আমার সঙ্গে, তাই না? কারণ কি তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে আমি আসছি না, তাই তো? তো আজকে ফাইনালি চলে আসলাম। আমার কাছে এত রিকোয়েস্ট এসছে, এত রিকোয়েস্ট এসছে, মানে আনএক্সপেক্টেড, আমি ভাবতে পারিনি এত মেসেজ আসবে। মানে কমেন্ট বলবো না, খালি কমেন্ট প্লাস মেসেজ, মানে ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে সকল জায়গায় তোমরা এত এত মেসেজ করেছো, আমি ভাবতে পারিনি। শুধু আউটফিট নিয়ে, দিদি ওইটা কোথা থেকে কিনেছো, এটা কোথা থেকে কিনেছো, অনেক মেসেজ ইভেন কি এখনও এসে আছে। তারপর অনেকে আবার রেগে বলছো দিদি দিচ্ছ না কেন, এখনও কন্টিনিউ কমেন্ট করে। আমি এখন বাড়িতে আছি, তোমরা সকলেই জানো। তো এইভাবে আমার ঘরে ভিডিও করাটা, এটা আমার অনেকদিন পরে মনে পড়ে গেল। বাড়িতে আসলে এভাবে ভিডিও করি, আগে যখন বিয়ের আগে এরকমভাবে এখানে বসে সব ভিডিও করতাম আমি। Hey everyone, welcome back to my channel Debasree Banik. চলেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, আমার Honeymoon trip এর আউটফিট নিয়ে। তো সকল আউটফিট আমি আজকে বলবো কোথা থেকে কোনটা কিনেছি। হ্যাঁ, এবার তোমরা, এবার আমি একটা বলি, আমার দিকটাও দেখতে হবে। দেখো আমি এত কিছুর লিঙ্ক আমি কিভাবে দেব, যেটা যদি আমার নাইনটি পার্সেন্ট শপিং আমার অফ সরি অনলাইনে, আর ধরো আমি টুকটাক এক দুটো জিনিস আমি অফলাইন থেকে কিনেছি। তো এবার আমি এত কিছুর লিঙ্ক আমি কিভাবে দেবো, আমারটা একটু ভাবো। তো আমি প্ল্যান করলাম যে আমি আজকে সব বলে দেবো মানে কোনখান থেকে কোনটা কিনেছি। এবার তোমরা আমাকে যার যার যেটা দরকার আমাকে বলবে যে দিদি এটা লিঙ্ক দাও বা ওইটার লিঙ্ক দাও। তারপর আমি নেক্সট ভিডিওতে, পরপর ভিডিওতে, এক একটা ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দিয়ে যাব। তো তোমরা একবার আমার কথাটা ভাবো, আমি কতগুলো লিঙ্ক দেবো, তাই না? তো এই যে দেখতে পাচ্ছ আমি একদম মোবাইল নিয়ে বসেছি, নয়তো আমি নিজেই ভুলে যাবো তোমাদেরকে কোনটা বলবো কোনটা বলবো না। তো প্রথম যেটা আমি দেখাচ্ছি আমার এয়ারপোর্ট লুক, যেটা প্রচণ্ড পরিমাণ আমার কাছে কমেন্ট এসছে, হাইলি রিকোয়েস্ট বলতে পারো। তো এই কোট সেটটা আমি কোথা থেকে নিয়েছি, তো আর প্রথমে বলে দিচ্ছি আমি না বেশিরভাগ শপিং myntra থেকে করি। এটা আজকে থেকে না, আমি অনেক আগে থেকে বেশিরভাগ, মানে বেশিরভাগ কি আমার সবসময় শপিং মিন্ত্রাই বলতে পারো, myntra থেকে আমি সব কিছু কেনাকাটা করি। তো এটা আমার myntra থেকেই নেওয়া। তো এটার প্রাইস পড়েছিল eight hundred to nine hundred পড়েছিল, আমার সঠিক মনে নেই। এবার এখন দাম বাড়তেও পারে, দাম কমতেও পারে, তো এটা এখন আমি বলতে পারছি না। এবার এই ভিডিওতে যে আমি লিঙ্ক দিতে পারিনি সবগুলো, কারণ দেখো আমি কতগুলো লিঙ্ক কালেক্ট করে আমি তোমাদেরকে দেব, আর তার মধ্যে থাকে অনেক সময় অনেকগুলো সোল্ড আউট থাকে, তো লিঙ্ক দেওয়া যায় না। তো এটা myntra থেকে নয়, বা তোমাদের যারই লাগবে তোমরা জাস্ট একটা কমেন্ট করে দিও, আমি নেক্সট ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো কালেক্ট করে। তারপর আবার অনেক সময় এরকমও হয় যে আমার বরের ফোন দিয়ে আমি অর্ডার করি, তখন আমি লিঙ্কটা কোথা থেকে বের করব, এখন তো আমি বাড়িতে আছি, বর বাড়িতে আছে, তো এরকমটাও হয়। আচ্ছা, তারপর নেক্সট আমি বলছি এই পাজামা সেটটা, তো এটা আমি আমার ছোটো মার দোকান থেকে নিয়েছি, মানে আমার পিসি শাশুড়ির দোকান থেকে নিয়েছি। তারপর তো গুলমার্গ যে গিয়েছিলাম, এই আউটফিটের সোয়েট শার্টটা নিয়েছিলাম হচ্ছে গিয়ে myntra থেকে। তারপর এটা জিন্সটা myntra থেকেই নিয়েছি। তারপর বুটসগুলো নিয়েছিলাম আমি messho থেকে। তারপর এবার হচ্ছে গিয়ে সোনমার্গ, সোনমার্গের আউটফিট হচ্ছে গিয়ে টপটা নিয়েছিলাম আমি myntra থেকে। তারপর প্যান্টটা আর হচ্ছে জ্যাকেটটা, এ দুটো হচ্ছে গিয়ে messho থেকে নেওয়া। এগুলো আমার বর অর্ডার করেছে, মানে বরে চয়েস করেছে, বরই অর্ডার করেছে। তারপর নেক্সট হচ্ছে কি এই আউটফিটটা। তো এটার ড্রেসটা মানে একটা বডিকন ড্রেস ছিল, এটা আমি অফলাইন থেকে নিয়েছি, এখান থেকে আমাদের আগরতলা থেকে। তারপর এটা জ্যাকেটটা নিয়েছিলাম আমি myntra থেকে, আর শুজগুলো আমার আগের ছিল, আজিও থেকে নিয়েছিলাম শুজগুলো। আর ক্যাপটাও নিয়েছিলাম myntra থেকে নিয়েছিলাম। তারপর এটা সবচাইতে বেশি এসছে, এটা কোথা থেকে নিয়েছি। আর হচ্ছে কি বৃন্দাবন গিয়ে যে আমি আমার চোলি সেটটা পরেছিলাম, এটা এটা আমি নিয়েছি myntra থেকে। তো আমি এটা আজকে গিয়ে দেখবো এটা আছে কি না, সোল্ড আউট না কি, আমি দেখবো নেক্সট ভিডিওতে। আমি ডেফিনেটলি এটা লিঙ্ক দেবো। এটার প্রাইস পড়েছিল বারোশো কি তেরোশো, এরকমই হাজার থেকে দেড় হাজারের মধ্যে এটার প্রাইস পড়েছিল। তারপর নেক্সট হচ্ছে গিয়ে যে আমরা যে মন্দারমণি গিয়ে যে পুলে নেমেছিলাম, ওইটার টপটা অ্যাকচুয়ালি বাচ্চাদের ছিল, বাচ্চাদের সেকশন থেকে কিনেছিলাম। এটা ট্রেন্ডস থেকে নিয়েছিলাম, বাচ্চাদের সেকশন থেকে নিয়েছিলাম। আর যে শর্টসটা, এটা হচ্ছে গিয়ে আমি সরোজিনী থেকে নিয়েছিলাম। তারপর বিচে যাওয়ার সময় আমি আরেকটা কট সেট পরেছিলাম, এটা আমি ট্রেন্ডস থেকে নিয়েছিলাম, আমাদের আগরতলায় যে ট্রেন্ডসগুলো রয়েছে ওইখান থেকে নিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে এই ফ্রকটা, তো এই ফ্রকটা আমি সরোজিনী থেকে নিয়েছিলাম, এটাও কমেন্ট এসছে, সরোজিনী থেকে টু ফিফটিতে নিয়েছি। অবিশ্বাস্য, আমি গিয়ে অবাক হয়ে আছি এই ফ্রকটার দাম টু ফিফটি দেখে। মানে দিল্লির মানুষের যে কত ভালো, মানে কত কম দামে জিনিসপত্র মানে কাপড় চোপড় পায়। তারপর নেক্সট হচ্ছে কি এই অরেঞ্জ কালার টপটা আমার কাছে কমেন্ট এসছে, দু তিনজনই কমেন্ট করেছো, মেসেজও করেছো। অরেঞ্জ কালার টপটা এটা আমার বর এনেছে, এটা এনেছে হচ্ছে কি ভিমার্ট থেকে। তারপর লাস্ট যেটা, যেটার জন্য প্রচুর পরিমাণে কমেন্ট এসছে, আমার এই লেহেঙ্গা লেহেঙ্গাটা। তো বৃন্দাবন আমার একটা স্বপ্নের জায়গা ছিল, আমার মানে বরাবরই খুব ইচ্ছে ছিল আমি যখন বৃন্দাবন যাব, যখনই যাব আমি সুন্দর একটা ঘাগরা পরবো, মানে সুন্দর একদম খুব ছড়ানো হবে। তো তার জন্য আমি এরকম তো আর আমাদের আগরতলায় পাবো না, এটা জানা কথা। তো তার জন্য আমি কাপড় কিনে আমি এটা বানিয়েছি, বলতে গেলে এটা আমি কাস্টমাইজ করে বানিয়েছি। কাপড়গুলো, এগুলো কোনো সেট না, আমি মিলিয়েছি, এগুলো আমি ম্যাটেরিয়াল কিনেছি। এবার আমি দোকানে গিয়ে বললাম যে আমাকে যত মিটার লাগে অত মিটার দাও, কিন্তু মানে অনেক ছড়তে হবে। তো ওরা বললো যে ছ মিটার নিলেই হবে। তো আমি ছ মিটার কাপড় নিয়েছিলাম, ম্যাটেরিয়ালটা নিয়েছিলাম। তারপর এটার সাথে ম্যাচ করে আমি ব্লাউজের জন্য আরেকটা ম্যাটেরিয়াল নিয়েছি। আর দুপাট্টাটা আমি এটা আলাদা করে messho থেকে না myntra থেকে, সরি myntra না messho থেকে আমি এটা দুপাট্টাটা আলাদা করে এটার সাথে ম্যাচ করে কিনেছি। তো এবার কোথা থেকে কিনেছি কাপড়টা? কাপড়টা আমি কিনেছি হচ্ছে গিয়ে আমাদের আগরতলায় যে স্বর্ণকমল, হ্যাঁ স্বর্ণকমল জুয়েলার্সের সাথে যে মফতলাল, ওইখান থেকে আমি কাপড়টা নিয়েছি। নিয়ে আমি যেখান থেকে সবসময় বানাই, আশা থেকে আমি বানাই। আমি অন্যান্য ভিডিওতে বলেছি আমার সব ব্লাউজ, এটাও অনেকে কমেন্ট করেছে কোথা থেকে আমি ব্লাউজ বানাই। আমার ব্লাউজ সালোয়ার যাই বানাই আমি আশা থেকে বানাই সবসময়, আমার খুবই ভালো লাগে, খুব মানে একদম ফিটিংস হয় আমার কাছে। একটু প্রাইসটা একটু বেশি বলতে পারো, বাট ফিটিংস ভালো, তো সেটা ব্যাপার নয়। তো এখান থেকে আমি আশা থেকে আমি এটা বানিয়েছি, তো খুব ভালো ফিটিংস দিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। বাস একটু মানে একটু লেন্থটা একটু বেশি হয়ে গিয়েছিলো, যদিও এটা আমারই ভুল, আমি ওনাকে বলেছিলাম একটু লেন্থটা একটু বেশি রেখো। আমি যখন বৃন্দাবন প্রেম মন্দির থেকে বেরিয়ে পড়েছি তখন আমাকে দুজন বোন এসে, ওইখানকার লোকাল লোকাল দুজন দিদি, বোন বলবো না দিদি বলবো, দিদি এসে আমাকে বলছে যে, হিন্দিতে বলছে উনি, যে তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করবে? হ্যাঁ বলো। তখন বললো যে তুমি এই তোমার এই যে dress টা কোথা থেকে কিনলে? তাই আমি বললাম এটা তো আমি কিনিনি, আমি তো বানিয়েছি। উনি নাছোড়বান্দা, বলছে কোথা থেকে কাপড় কিনেছ, কীভাবে বানিয়েছো, হ্যান ত্যান অনেক কিছু জিজ্ঞেস করছে। তাই আমি বললাম আমি তো এখানকার নই, আমি তো হচ্ছে ত্রিপুরার, তো আমি ওইখান থেকে কাপড় কিনে ওইখান থেকেই বানিয়েছি। তো উনি বললো খারাপ পেও না, আমার খুব ভালো লেগেছে, তো তার জন্য জিজ্ঞেস করলাম। ইভেন কি অনেক কমেন্টও এসছে তোমাদের, অনেক রেসপন্স এটা নিয়ে যে এটা কোথা থেকে নিয়েছি, এটা আমি কাপড় কিনে বানিয়েছি, তোমরা চাইলে ম্যাটেরিয়াল কিনে তারপর বানাতে পারো, এরকম সুন্দর করে কাস্টমাইজ করে, আরও সুন্দর করে বানানো যায়। আমার কাছে যেহেতু সময় কম ছিল, আমি মানে বলতে পারো নর্মালি বানিয়েছি। তো যাই হোক, তারপরও অনেক রেসপন্স এসছে। হ্যাঁ যাই হোক, আর বক বক করবো না, এই ভিডিওটাকে আজকে আমি এখানে এন্ড করছি। তোমাদের কী কী লাগবে তোমরা কমেন্টে জানাবে। তো চলো টাটা। আর বাড়িতে এসেছি আজকে অমাবস্যা, মা আমাকে বললো যে সিঁদুর দিয়ে ফোঁটা দিতে, আর আমি তো সিঁদুর দিয়ে কোনো সময় ফোঁটা দিই না, তো মানে কি বলো টিপ দেই, তো তার জন্য দেখো একদম লেপটে গেছে। আচ্ছা চলো টাটা।